আজ সকালে শুটিং শেষে বাড়ি ফেরার পথে কলকাতার এক ব্যস্ত রাস্তায় দুর্ঘটনার কবলে পড়েন জনপ্রিয় অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। একটি লাল প্রাইভেট কার ও হলুদ ট্যাক্সির মুখোমুখি সংঘর্ষে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়। ঘটনাস্থলে জড়ো হয় শতাধিক মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পরপরই গাড়ির ভেতরে থাকা এক তরুণীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। মুহূর্তে ছড়িয়ে পড়ে গুজব, কৌশাম্বী আর নেই। অনেকে সোশ্যাল মিডিয়ায় তার ছবিতে মালা পরিয়ে পোস্ট করতে শুরু করেন। তবে ঘনিষ্ঠ সূত্রে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী এটি সম্পূর্ণ গুজব। হ্যাঁ, তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন ঠিকই, তবে আশঙ্কাজনক কিছু নয়। শেষ খবর অনুযায়ী কৌশাম্বী চক্রবর্তী হালকা আঘাত পেয়েছেন এবং চিকিৎসকের পরামর্শে বিশ্রামে আছেন। তো ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।